So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপরে একটা প্রশ্ন আছে, তাই না? প্রশ্নটা SSC CGL 2019 সালে অলরেডি আসছিল। সেই প্রশ্নটা আমরা মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা প্র্যাকটিস করবো। ওকে, কি বলেছে দেখো, a vessel contain a 32 litre solution of acid and water in which the ratio of acid and water is 5:3. If 12 liter of the solution is taken out and 7.5 liter of water is added to it, then what is the ratio of acid and water in the resulting solution? মুদ্রা কথা কি, একটা পাত্র আছে, বেশ, পাত্রটা কত লিটারের? 32 লিটারের একটা সলিউশন রয়েছে পাত্রতে, ঠিক আছে, অ্যাসিড অ্যান্ড ওয়াটারের। এখানে অ্যাসিড আর ওয়াটারের রেশিও কি রয়েছে দেখো, 5:5:3 এই রেশিওতে রয়েছে। এবারে এই রেশিওতে রয়েছে তো, তা থেকে আমি 12 লিটার কি করব, টেক আউট, বাইরে বের করব। ওকে, বাইরে টেক আউট করার পর ওখানে আমি কি করব, অ্যাড করব। কি অ্যাড করব? 7.5 লিটার ওয়াটার, এটাই তো বলেছে। ওয়াটার অ্যাড করব, তারপর রেশিওটা কত হবে? বেশ, তাহলে মুদ্রা কথা, অ্যাসিডের ভাগহার কত, সামনে এটা অনায়াসেই করতে পারবো, 5/8। ওয়াটারের ভাগহার কত? ওয়াটারের ভাগহার হচ্ছে 3/8। এবারে যখন আমি 12 লিটার টেক আউট করছি, বাইরে ফেলে দিচ্ছি, বের করে নিচ্ছি, তখন কতটা অ্যাসিড বের করছি? তাহলে 12 লিটারে অ্যাসিডটা বের করব কতটা, 12 ইন্টু অ্যাসিডের রেশিও 5/8। একটু যদি কাটাকাটি করি তাহলে কি পাবো, 4 দুগুণে 8, 3 4 12, মানে 15/2 লিটার। এটা আমি এই অ্যাসিডটা আমি বাইরে ফেলছি। আবার একইভাবে এই 12 লিটারে ওয়াটার কতটা বাইরে ফেলছি, 12 ইন্টু 3/8। ক্যালকুলেশন যদি করি এটা কি হবে, 4 দুগুণে 8, আর এটা 3 4 12, 3 তিরিকে 9, তাহলে 9/2 লিটার। আচ্ছা, এবার এই 32 লিটারে 15/2 লিটার অ্যাসিড তো ফেলে দিলাম, তাহলে অবশিষ্ট কত থাকবে? আরে ভাই, অবশিষ্ট থাকতে গেলে, অবশিষ্টের কথা বলতে গেলে কতটা অ্যাসিড ছিল সেটা তো বের করতে হবে। হ্যাঁ, তাহলে 32 লিটারে কতটা অ্যাসিড ছিল? 32 লিটারে ছিল 32 ইন্টু 5/8, কাটবো, হ্যাঁ 4 8 32, তাহলে 20 লিটার। তাহলে 32 লিটারে অ্যাসিড ছিল 20 লিটার। আবার একইভাবে 32 লিটারে ওয়াটার কতটা ছিল? 32 ইন্টু ওয়াটারের রেশিও কত? 3/8। এই 3/8 করলাম, 8 1 8, 4 8 32, তাহলে 3 4 12 লিটার। ওকে, এবার গল্প জমে গেছে। গল্পটা কি? 20 লিটার অ্যাসিড ছিল, হ্যাঁ, 12 লিটারের যখন সলিউশন আমি বাইরে ফেলছি তখন কতটা অ্যাসিড অবশিষ্ট থাকবে? 20 লিটার ছিল, তা থেকে আমি বিয়োগ করব 15/2, তাহলে অবশিষ্ট কত থাকবে? 2 লসাগু 40 থেকে দেখো 2 40 মাইনাস 15 সমান কত হবে? 35 না 25/2, 40 থেকে 15 বিয়োগ করলে কত হয়? 25/2 লিটার। তাহলে এই অ্যাসিডটা আমার অবশিষ্ট রইল। হ্যাঁ ঠিক। এবারে অবশিষ্ট ওয়াটার কতটা? প্রথমে ছিল কতটা? 12 লিটার, বের করে ফেলে দিয়েছি কতটা? 9/2 লিটার। তাহলে থাকলো কতটা? 12 লিটার থেকে 9/2 বিয়োগ করে দেবো, সো কত পাবো? লসাগু টাসাগু করলে 2 হবে, বা দুগুণে 24 মাইনাস 9, 24 থেকে যদি 9 বিয়োগ করি কি হবে? 13/2 লিটার। হ্যাঁ ঠিক। কিন্তু গল্প কি এখানেই শেষ? না না না, গল্প শেষ নয়, কারণ আবার আমি ওয়াটার অ্যাড করেছি কতটা? এই যে এখানে দেখো 7.1/2, মানে 7 দুগুণে 15/2 লিটার। আর ওয়াটার আছে কতটা? 13/2। তাহলে টোটাল ওয়াটার কত? যতটা অ্যাড করেছি আর অবশিষ্ট যতটা রয়েছে সেটা যোগ দিলে পেয়ে যাবো। হ্যাঁ ঠিক। তার মানে 2 2 লসাগু 2, 15 প্লাস 13, 15 প্লাস 13 কত হয়? 28, আর হরে 2, 2 1 2, 14 দুগুণে 28, সো ওয়াটার কত হলো? 14 লিটার। ওকে, তাহলে অ্যাসিড অবশিষ্ট, acid is to water, acid অবশিষ্ট কতটা রয়েছে? 25/2, এই লিখলাম 25/2 is to water কতটা? 14, এই 14 লিখলাম। ওকে, সো এবারে দেখো একটু ক্যালকুলেশন করতে তো হবেই। এই দুইটা হটাতে গেলে এখানেও 2 দিয়ে গুণ করতে হবে, এখানেও 2 দিয়ে গুণ করতে হবে, তার মানে কি হবে? 25 is to 28। হ্যাঁ, 25 is to 28 হলো। আচ্ছা সরি, একটু ভুল হয়েছে। কি ভুল হয়েছে দেখো, এখানে 14 থেকে 9 বিয়োগ করলে তো 15 হয়, আমি 13 করলাম কেন, 11 তো বিয়োগ করিনি, 15। তাহলে 15 যদি হয় এখানেও 15 হবে, 15 মানে এটা 30 হবে, 30 মানে 30কে 2 দিয়ে ভাগ করলে 15, তাহলে এটা 15 হবে আর এখানটা কি হয়ে যাবে 30 হয়ে যাবে। ওকে, এবারে দেখো 25 আর 30, 5 5 25, 5 6 30, তাহলে রেশিও কি হলো 5:6। বোঝা গেল? I hope প্রত্যেকে এই কোশ্চেনের প্রতিটা স্টেপ বোঝা গেছে। যদি কোনো স্টেপ বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য একটু কমেন্ট করে জানাও। এখানে একটু বিয়োগে গোলমাল হয়েছিল, 14 থেকে 9 বিয়োগ করলে 15/2 হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, এখানে তাহলে এটা 13 না হয়ে কত হবে, 15 হবে। 15 আর 15 যদি যোগ করি 30 হয়ে যাবে, 30কে 2 দিয়ে ভাগ, সেটা 15 হলো। এবারে অ্যাসিড is water, acid কত অলরেডি জানি 25/2, এই 25 বাই লিখলাম 2, আর ওয়াটার কত 15, কারণ এখানেই বের করেছি, তাহলে 25 is to 30 হলো কেন, এই 2 টাকা হটাতে গেলে এখানেও 2 দিয়ে গুণ করতে হবে আর এখানেও 2 দিয়ে গুণ, তাহলে গুণ করলে এটা 30 হয়ে যায়, কিন্তু এখানে 2 আর এখানে 2 কেটে যায়, সো 25 is to 30 হয় সেই জন্য। সো এবারে কাটাকাটি করছি, 5 দিয়ে ভাগ করছি দুটোকে, তাহলে এটা 5 5 25, 5 6 30, ব্যাস মিটে গেল। Okay, so dear student, I hope প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তাহলে কি করতে হবে, কমেন্টে জানাতে হবে। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।